Aswaklanto Mandir উত্তর Guwahati র একটি ঐতিহাসিক মন্দির, যা মহাভারতের যুগের কিংবদন্তিগুলির সাথে জড়িত আছে। এটি সৌন্দর্য, ভক্তি এবং স্থাপত্যের এক অপূর্ব মিশ্রণ। আসুন বন্ধুরা, ঘুরে দেখা যাক। উত্তর Guwahati, যা ঐতিহাসিক কামরূপ রাজ্যের রাজধানী ছিল, পূর্বে স্থাপত্য ও ভাস্কর্যের একটি অনন্য কেন্দ্র হিসাবে বিবেচিত হতো। শ্রী শ্রী Aswaklanto Devalaya বা Aswaklanto Mandir উত্তর Guwahati তে শক্তিশালী ব্রহ্মপুত্র নদীর তীরে আশ্রকূট নামক একটি পাহাড়ে অবস্থিত, ভগবান বিষ্ণুর উদ্দেশ্যে নিবেদিত। মন্দিরটির কিংবদন্তি রয়েছে মহাভারত যুগের। মন্দিরটির প্রকৃতির সৌন্দর্যের সাথে ইতিহাস এবং ভক্তির মিশ্রণ ঘটায়। এটি ভক্ত এবং পর্যটক উভয়কেই আকর্ষণ করে। এই মন্দিরটি Assam এর কামরূপ জেলার আমিনগাঁওয়ে অবস্থিত। এটি ভক্তি, ঐতিহ্য এবং স্থাপত্য সৌন্দর্যের প্রতীক। মন্দিরের ইতিহাস, স্থাপত্য এবং আধ্যাত্মিক সারাংশ সকলকে মুগ্ধ করে। ঐতিহাসিক অশ্বক্লান্ত মন্দিরটি আহোম রাজকীয় পৃষ্ঠপোষকতায় নির্মিত হয়েছিল এবং Assam এর সমৃদ্ধ ও ঐতিহ্যকে প্রতিফলিত করে এই মন্দিরটি। এটি 1720 খ্রিস্টাব্দে একজন গুরুত্বপূর্ণ আহোম শাসক স্বর্গদেয় শিব সিংহের রাজত্বকালে নির্মিত হয়েছিল। মন্দির কমপ্লেক্সে দুটি প্রধান মন্দির রয়েছে, যা পাহাড়ের বিভিন্ন উচ্চতায় অবস্থিত। প্রথম কূর্ম জনার্দন মন্দিরটি ব্রহ্মপুত্রের দক্ষিণ পশ্চিম তীরের কাছে পাহাড়ের পাদদেশে অবস্থিত, যা একটি শান্ত নদী তীরবর্তী পরিবেশ তৈরি করে। দ্বিতীয়টি অনন্ত শায়িনী বিষ্ণু মন্দির পাহাড়ের চূড়ায় অবস্থিত, যা স্থানটির আধ্যাত্মিক আভা যোগ করে। উভয় মন্দিরই তাদের আধ্যাত্মিক মূল্যের জন্য বিবেচিত এবং ভগবান বিষ্ণুর উদ্দেশ্যে নিবেদিত। একটি মন্দিরে ভগবান বিষ্ণুর চিরন্তন ঘুমন্ত রূপের একটি পাথরে খোদাই করা মূর্তি রয়েছে। একটি মন্দির চত্বরে দুটি বিষ্ণু মূর্তির উপস্থিতি অশ্বক্লান্তকে একটি অনন্য এবং পবিত্র তীর্থক্ষেত্র করে তোলে। মন্দির ছাড়াও এই স্থানে দুটি পাথরে খোদাই করা গুহা রয়েছে।
যা এর ঐতিহাসিক এবং রহস্যময় আকর্ষণকে আরও বাড়িয়ে তোলে। তাদের উপস্থিতি মন্দিরের ভক্ত এবং ইতিহাসপ্রেমীদের আকর্ষণ করে। এখন জানা যাক অশ্বক্লান্ত শব্দের অর্থ কী। অশ্বক্লান্ত শব্দটির উৎপত্তি অশ্ব অর্থাৎ ঘোড়া থেকে, আর ক্লান্ত অর্থাৎ বিশ্রাম। এখানে পূজিত দেবতাকে অনন্ত শায়ীন বিষ্ণু বলা হয়, যা সর্পের উপর ভগবান বিষ্ণুর অবস্থানকে বোঝায়। জানা যায় হিন্দুদের জন্য অশ্বক্লান্তের মাহাত্ম্য অসীম। সত্যযুগে পুষ্কর, ত্রেতাতে নৈমিষারণ্য, দ্বাপরে কুরুক্ষেত্র আর কলিতে অশ্বক্রান্ত পবিত্র তীর্থ বলে জনবিশ্বাস প্রচলিত। মন্দিরটির বর্তমান জায়গা প্রায় 43 বিঘা 4 কাঠা 17 লেচা। আরও জানা যায় পাহাড়ের নিম্ন অংশে অবস্থিত মন্দিরটির কাছে অশ্বক্লান্ত নামের একটি কুণ্ডও ছিল। বর্তমানে অবশ্য এই কুণ্ড ব্রহ্মপুত্রের বুকে লীন হয়ে গেছে। চৈত্র মাসের অশোকাষ্টমী তিথিতে এখানে স্নান করার জন্য বহু তীর্থযাত্রীর সমাগম ঘটে। পৌরাণিক কাহিনী অনুসারে যখন ভগবান শ্রীকৃষ্ণ নরকাসুরকে খুঁজছিলেন, তখন তার ঘোড়া ক্লান্ত হয়ে পড়ে এই স্থানে আর বিশ্রাম নেয়। এইভাবেই স্থানটির নাম অশ্বক্লান্ত নামে পরিচিত হয়। মহাভারতের তৃতীয় পাণ্ডব অর্জুনের কাহিনী অনুসারে অর্জুনের পুত্র অভিমন্যুকে হত্যা করার জন্য একটি ষড়যন্ত্র করা হয়েছিল। অর্জুনের উপস্থিতিতে এই ষড়যন্ত্র ব্যর্থ হয়। তাই অর্জুনকে আজ যেখানে অশ্বক্লান্ত অবস্থিত সেখানে থাকতে রাজি করা হয়েছিল, কারণ এটি একটি ষড়যন্ত্র ছিল এবং এই ষড়যন্ত্রটি এই স্থানেই রচিত হয়েছিল। তাই স্থানটির নাম অভিক্রান্ত এবং পরে তা অশ্বক্লান্ত নামে পরিচিত হয়। ব্রহ্মপুত্রের তীরে এবং প্রকৃতির সবুজের মাঝে এই প্রাচীন আশ্চর্য সৌন্দর্যমণ্ডিতভাবে দাঁড়িয়ে আছে মন্দিরটি। মন্দিরের ইতিহাস মহাভারতের যুগ থেকে শুরু। মন্দিরের জটিল স্থাপত্য সকলকে মুগ্ধ করে। প্রকৃতির দ্বারা বেষ্টিত এটি একটি শান্তিপূর্ণ বিশ্রামের একটি জায়গা। এর আধ্যাত্মিক আভা বাতাসকে ঐশ্বরিক শক্তিতে ভরিয়ে দেয়। প্রতিটি কোণ বিশ্বাস এবং কিংবদন্তির গল্পের প্রতিধ্বনি করে। মন্দিরের ভেতরের অংশের ফটোগ্রাফি করা নিষিদ্ধ, তাই বাইরের অংশ যতটুকু পেরেছি ভিডিও করে আপনাদের সাথে শেয়ার করার চেষ্টা করেছি।
অশ্বক্লান্ত মন্দিরটি আমার ভিডিওর মাধ্যমে আমার সকল বন্ধুরা পরিদর্শন করে দেখলেন, কিন্তু যারা এই মন্দিরটি চাক্ষুষ পরিদর্শন করতে ইচ্ছুক তারা যাবেন কিভাবে, চলুন জেনে নেওয়া যাক। জলপথ এবং স্থলপথ উভয় পথেই অশ্বক্লান্ত মন্দিরে পৌঁছানো যায়। নদীর দক্ষিণ তীরে অবস্থিত ফেরি টার্মিনাল থেকে ব্রহ্মপুত্রের প্রাকৃতিক পরিবেশে অশ্বক্লান্ত দেখতে পাওয়া যায়। ঐতিহাসিক সরাইঘাট সেতু হল এই স্থানে পৌঁছানোর আর একটি উপায়। এই মন্দিরটি Guwahati শহর থেকে মাত্র 17 কিলোমিটার দূরে অবস্থিত। অশ্বক্লান্ত মন্দির কেবল একটি ধর্মীয় স্থান নয়, এটি ইতিহাস, আধ্যাত্মিকতা এবং প্রাকৃতিক সৌন্দর্যের এক অপূর্ব সমন্বয়। আপনারা যদি ঈশ্বরের আশীর্বাদ লাভ করতে চান, প্রাচীন স্থাপত্যের সৌন্দর্য উপভোগ করতে চান অথবা ব্রহ্মপুত্র নদীর তীরে শান্তি অনুভব করতে চান, তাহলে এই মন্দিরটি আপনাদের জন্য একটি বিশেষ অভিজ্ঞতা হবে। এই পবিত্র স্থানটি পরিদর্শন করুন আর এর ঐতিহ্য এবং সৌন্দর্য উপভোগ করুন। ভিডিওটি কেমন লাগলো অবশ্যই জানাবেন। আজকের মতো তাহলে বিদায় নিচ্ছি। আগামীতে নিয়ে আসবো নতুন কোনো ভিডিও।